আমরা সবাই কিন্তু কম বেশি আচার খেতে খুব পছন্দ করি। সেটা যদি হয় নতুন ধরনের, নতুন স্বাদের, তাহলে তো কোনো কথাই নেই। আর স্বাদটা যদি হয় টক ঝাল মিষ্টি, তবে ঝালটা কিন্তু খুবই কম পরিমাণে, কারণ আমি একদমই ঝাল আচারে বেশি পছন্দ করি না, কোনো রকম মুখে বাঁধার মতো। নমস্কার, সবাই কেমন আছো? আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এই যে আমি বাজার থেকে কিছু আমলকি কিনে নিয়ে এসেছিলাম কয়েকদিন ধরে ফ্রিজে রেখে, সেটা না একটু কালো কালো দাগ হয়ে গেছিলো, তিন চার দিন হয়ে গেছে তো গায়ে একটু কালো দাগ বসে গেছে, তবে কোনো রকম খারাপ হয়নি। আমলকি তো ভালোই শক্ত হয়, তোমরা সবাই জানো। এইটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে হাত দিয়ে কচলে ভালো করে ধুয়ে নেব, কারণ পাতার অনেক দাগ থাকে আর বাজারে থাকে তো প্রচুর ধুলো হয়, তার জন্য ভালো করে আমি ধুয়ে নিয়ে আজকে আমি একটু আমলকির আচার তৈরি করব। তো এই আচারটা অবশ্যই ঘরোয়া একদম সাধারণ পদ্ধতিতে আমি তৈরি করব, কারণ একদম মশলা বা পাঁচফোড়ন জাতীয় তেজপাতা শুকনো লঙ্কা আচারে দিলে ভালো হয়, সেন্টও ভালো হয়, খেতেও ভালো লাগে। কিন্তু আমার মেয়ে একদমই পছন্দ করে না, পাঁচফোড়ন ওর দাঁতে বাঁধে, তেজপাতার গন্ধ ওর ভালো লাগে না, আবার শুকনো লঙ্কাও দিলে যে বীজ বা খোসা থাকে ও পছন্দ করে না। তাই আমি একদমই শুধু ওই মিষ্টি মৌরির গুঁড়ো দিয়ে তৈরি করব। মিষ্টি মৌরির গন্ধটা আচারে কিন্তু খুব ভালো হয়, মিষ্টি মিষ্টি লাগে, সেন্টটা খুব সুন্দর হয়। তো আমি একদিন অনেক দিন আগে আমি আমার কাকা বাড়িতে গেছিলাম আমার মেয়েকে নিয়ে। তো সেখানে আমার ছোটো কাকা আমলকির আচার তৈরি করেছিল, তো আমার কাকিমা আমাকে খেতে দিয়েছিল, বলেছিল খেয়ে দেখ কি সুন্দর লাগে আমলকির আচার খেতে। তো খেয়ে দেখেছিলাম খুবই টেস্টি হয়েছিল। তো সেই বছর থেকে আমি আমলকির আচার বানানো শুরু করেছি, খুবই ভাল লাগে খেতে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটু ট্রাই করে দেখতে পারো। এটা কিন্তু পরোটা দিয়ে, ভাত দিয়ে, রুটি দিয়ে খুবই ভাল লাগে খেতে। আর আমলকি খাওয়া তো খুবই ভালো, তোমরা সবাই জানো, চুলের জন্য, স্কিনের জন্য খুবই ভালো। এমনি তো আমাদের বাজার থেকে কাঁচা আমলকি সচরাচর কিনে খাওয়া হয় না, আচার করে ঘরে রাখলে খাওয়া হবেই। আর খেতেও দারুণ মজা, খেতেও ভাল লাগবে, এদিকে আমাদের উপকারও হবে, তাই না? তো এই যে সব কিছু রেডি করে নিয়ে এই যে আমি এদিকে আবার ভাতও রান্না করে ফেলেছি, বেগুনি আর ডাল দিয়ে, লাউ দিয়ে আর ঝিঙে পোস্ত অল্প করে, ওটা কালকের ছিল। তো মেয়ে আবার খেয়ে কলেজ যাবে, রান্না তো করতেই হবে, আচার করতে করতে খিদে পেয়ে যাবে, খেতেই হবে। তো এই দেখো আমি পুরো সম্পূর্ণ আমলকি ধুয়ে একটু চিরচির করে কেটে সিদ্ধ করে নিয়েছি, যাতে কোষ্ঠে ভাবটা কেটে যায়। লবণ দিয়ে মাখিয়েও রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। আর এইদিকে চিনির জল বসিয়ে দিয়েছি কড়াইতে। যখন এই যে একদম একটু আঠা আঠা ভাব হয়ে যাবে, জলটা প্রায় হয়ে আসবে, আঠালো যখন আঁশ উঠবে তখন বোঝাই যায় রসটা একটু রেডি হয়ে গেছে। তখনই আমি আমলকিটা দিয়ে লো ফ্লেমে জাল করতে থাকবো। ধীরে ধীরে হতে থাকবে, বেশি জোরে আঁচ দিলে কিন্তু নিচে লেগে ধরবে কড়াইয়ের, আর আচারটা ভালো রেডি হবে না, ভালো জাল হবে না, খেতেও অত টেস্টি হবে না, অন্যরকম পোড়া গন্ধ বেরাবে। তাই তো এই যে দেখো বসিয়ে দিয়েছি, তৈরি হচ্ছে। আর যখনই আমি আমার কাকাবাড়িতে শুনেছিলাম, আমার মেয়ে বলেছিল মা খুব ভালো লাগে খেতে, তো আমি তখন থেকেই মেয়েকে কিন্তু প্রতিবারই একটু করে বানিয়ে দিই। আমাদের মেয়েদের জীবনটা সত্যিই না একদম শ্বশুরবাড়ির জন্য, স্বামী বাচ্চাদের জন্য মনটা পুরো উজাড় করে দিই আমরা। ওরা কিভাবে ভালো থাকবে আমরা সবসময় সেই চেষ্টা করি, কিন্তু তবুও আমরা কখনো তাদের কাছে ভালো হতে পারি না, তাই না বলো? সত্যি নারীদের জীবন এমনই হয়। তো এই যে আমার আচারটা রেডি হয়ে যাচ্ছে প্রায়, দেখো কি সুন্দর নরম হয়ে গেছে, পুরো রসগোল্লার মতো দেখতে লাগছে। আর আমি কুকারে কিন্তু দুটো সিটি দিয়ে নিয়েছি, কারণ আমলকি ভীষণ শক্ত হয়, জাল দিতে প্রচুর টাইম লাগবে তার জন্য। আর সহজেই এটা কিন্তু সিটি দিয়ে নিলে আচারটা তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আর এই যে দেখো রসটাও কিন্তু প্রায় হয়ে এসছে, আর রসগোল্লার মতনই লাগছে দেখতে। আর এই চিড়ে নিলে কিন্তু ওই যে মশলাটা, রসটা কিন্তু পুরো ভেতরে প্রবেশ করবে, আর খেতেও কিন্তু বেশ টেস্টি হবে। এই যে দেখো প্রায় হয়ে এসছে। আর আমি মৌরিটা একটু সামান্য গরম করে আধা ছেঁচা করে এই যে আচারের মধ্যে দিয়ে দিয়েছি। আর আচার আমার পুরো রেডি হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর আমার লাইট ভালো নেই এখন যেখানে থাকি, ওর জন্য আমি ভালো দেখাতেও পারলাম না। তো এই যে রেডি হয়ে গেছে আমার সুস্বাদু আমলকির আচার। তো ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও, তোমরা একটু ট্রাই করে দেখতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।